আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কুরআনে বর্ণিত আদেশ সামাজিকতা সম্পর্কে। মজলিসে অন্যকে বসার সুযোগ করে দেওয়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমাদেরকে যখন বলা হয় মজলিসে স্থান করে দাও, তখন তোমরা স্থান করে দেবে, আল্লাহ তোমাদের জন্য স্থান করে দেবেন। আর যখন তোমাদেরকে বলা হয় তোমরা উঠে যাও, তখন তোমরা উঠে যাবে। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছ এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদাবান সমুন্নত করবেন। আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবহিত। সূরা আল মুজাদালাহ আয়াত নং এগারো। মন্দকে ভালো দ্বারা প্রতিহত করা। আল্লাহ এ সম্পর্কে বলেন, আর ভালো ও মন্দ সমান হতে পারে না। মন্দকে প্রতিহত করো তা দ্বারা যা উৎকৃষ্টতর, ফলে তোমরা ও যার মধ্যে শত্রুতা রয়েছে সে যেন হয়ে যাবে তোমার অন্তরঙ্গ বন্ধু। সূরা হামিম সেজদা আয়াত নং চৌত্রিশ। অনুমতি ছাড়া অন্যের ঘরে প্রবেশ নিষেধ। এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অতঃপর যদি তোমরা সেখানে কাউকে না পাও, তাহলে তোমাদেরকে অনুমতি না দেওয়া পর্যন্ত তোমরা সেখানে প্রবেশ করো না। আর যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও, তাহলে ফিরে যাবে। এটাই তোমাদের জন্য অধিক পবিত্র। তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে সম্যক অবগত। সূরা আন-নূর আয়াত নং আঠাশ। উপরোক্ত আয়াত বোঝার তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করে। সকলে বলুন আমিন।